একটু দূরে ঠিক আছে। কোথায় সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আমরা চলে এসেছি লাইভে সবার সাথে গল্প করতে। সবাই কিন্তু হাই করে দাও, হাই হাই হ্যালো। দা তুই বস, আমি একটু ক্যামেরাটা ঠিক করে দিই। সবাই তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তো। আজকে আমাদের সাথে আরো একজন আছে, সেটা আমার এই যে এই সাইডে বসে আছি। হ্যাঁ বলছে, ও জিজ্ঞেস করছে যাবো, তুই কে একটু দেখে না, ওর কোলেই আগে একটু পুচকুকে দেবো। নে তুই একটু এদিকে সরাই। হ্যাঁ তুই হ্যাঁ এখানে বস। দাঁড়া। তুই যেভাবে কমফোর্টেবল ফিল করিস সেভাবেই নে। এই যে একটু দূরে রাখি। হ্যাঁ
হুম।
হুম। আহ আমার পুচু, আমার বান্ধবী, একে তোমরা কম বেশি অনেকেই চেনো, শয়তান। কালকে তো একসাথেই বেরিয়েছিলাম। আর এবার ঘট, ওই যে মঙ্গল ঘট, ওর গলায় দিয়ে দিয়েছে, আর মঙ্গল ঘটের মতো বসে আছে।
হুম।
আরে শান্ত, আজকেও একদম জ্বালাবে না, কেন হচ্ছে একদম পেটও ভরা, ঘুম থেকে জাস্ট উঠেছে, ঠিক আছে। তো কোথায় সবাই একটুখানি হাই হ্যালো পাঠাও। মোবাইলটাকে নিয়ে তো চলে এসেছি। কিরে মঙ্গল ঘট, এ মঙ্গল ঘট, আমরা বসে দেখ তাকিয়ে রয়েছে, দেখ কোন দিকে।
তাই দেখো কি হচ্ছে।
তো ভিডিওটা কি দেখা যাচ্ছে? সবাই একটুখানি কমেন্ট করো। হুম, এখন তো এখন মনে হয় ইয়ে হয়নি,
কত হচ্ছে দেখা যাচ্ছে। হুম হুম হুম।
জিরো। ও ও ও ওয়েট করছে তোমরা হাই হ্যালো করবা কখন, তার জন্য, তার জন্য ওই দেখো তাকিয়ে ওয়েট করছে।
একটু হাই করে দাও তো উঁচু। হাই।
বলো কোথায় কোথায় সবাই একটু জলদি চলে এসো, নাকি কমেন্ট আসছে পড়তে পারছি না।
একজন দেখছি।
হুম, একটু কমেন্ট করে জানিও তো ঠিকঠাক আছে নাকি সব। এই তো আস্তে আস্তে আস্তে।
হুম।
বাবু বলো সবাই কোথায়? কালকে বলেছিলাম যে আসবো, কিন্তু কালকে আমি আর একটুখানি বেরিয়েছিলাম একটা কাজে, তো অনেক দিন পরে, তো সেজন্য আর কালকে আর আসা হয়নি। ও ও কতক্ষণ ধরে ওয়েট করছে তোমাদের জন্য, একটুখানি সবাই হাই করো। কি তাকিয়ে রয়েছে দেখ।
হুম, ও দেখেই যাচ্ছে।
হুম, দীপশিখা সবে এই আসলো কটার দিকে আসলে, আটটার দিকে না, আটটার দিকে আসলো ওই ছেলেকে দেখার জন্য, আর একটা বই আছে বইটা নিতে।
হুম। ছেলেকে চটকাতে এসেছে।
হ্যাঁ মেনলি ছেলেকে চটকাতে এসে, অনেকদিন ধরে আসবে বলে মানে হয় না আসা, আর আমরা তো বেরোবো বলে বেরোনোও হয় না, তো সেই জন্যই। হ্যাঁ তো এই আসলো এত রাতে দেখতে। কিছু বলবা তুমি? হ্যাঁ কি ব্যাপার, কিছু বলবা?
বলে সবাই আমাকে খুব ভালোবাসা দাও।
হ্যাঁ সবাই ভালোবাসে, তাই তোর কথা অনেকে জিজ্ঞেস করে যে কেমন আছে কি, কিন্তু কমেন্ট পড়তে পারছি না কেন?
দেখছো দেখছো?
মানে কি সমস্যা হচ্ছে নাকি? কমেন্টগুলো পড়তে পারছি না, আসছে দেখছে তো কমেন্ট পড়তে পারছি না। এর আগে একদিন প্রবলেম হচ্ছিল এরকম। বলে আমি কেন কমেন্ট করতে পারছি না? হ্যাঁ, আমি কেন কমেন্ট করতে পারছি না? কাছে নেই, এই যে বলো আমি কেন কমেন্ট পড়তে পারছি না?
হুম, একটু হেসে দাও তো, একটু হেসে দাও।
হ্যাঁ, এই যে দাও চলে এসছে ও বেচারা।
হুম,
এ আমি না সত্যি কারো কমেন্ট করতে পারছি না আজকে,
হ্যাঁ, শো করছে না তো।
শো করছে না কেন? অনলাইন তো পড়তে পারি দিব্যি, আজকে পড়তে পারছি না, সেটা প্রবলেম হচ্ছে মেবি।
হাই করে দাও, হাই করে দাও, হাই। হাই না করতে পারলেও দেখছে কিন্তু সবাই তোকে।
ভাবলাম হ্যাঁ, ভাবছি যে আমি যে গল্প করবো, কিন্তু কারো কমেন্টই পড়তে পারছি না। বলো তোমরা সবাই কি করছো? আমি তো এখানে বসে বসে সবেমাত্র ঘুম থেকে উঠে, এখনো ঘুম কি পূরণ হয়নি? ঘুম থেকে উঠে দোদো খেয়ে তারপর রেডি হয়ে গেছি তোমাদের সাথে গল্প করার জন্য। কিছুটা প্রবলেম হচ্ছে বুঝলি, তাই কমেন্টটা আসে, নাহলে অন্যদিন দিব্যি পড়তে পারে, আজ একটা ইসে হচ্ছে না।
হুম।
তোর ফোনটা কোথায়? দাঁড়া দেখি।
হুম।
তো কালকে আমরা ইয়েতে গেছিলাম, একটু বেরিয়েছে। এটা কি ফেটে গেছে নাকি?
না,
উপরে একটা পাতলা পাল্টে নিস। তো কালকে আমরা গেছিলাম, যাই হোক আমরা আমাদের মতনই বলি, আমি কারোর কমেন্ট করতে পারছি না,
প্রোফাইল খোলো, ওকে দেখছি।
ঠিক আছে? তো কালকে একটু ওয়াইফাইটা কানেক্ট করে নিই, তাহলে এসে হবে, হচ্ছে না? এবার কালকে আমরা গেছিলাম, একটু বেরিয়েছিলাম একটা দরকারে, তারপরে ও আর আমি মিলে একটু মিয়ামরে গেলাম। একটা নতুন জিনিস জিনিস এসছে, সেটাকে ট্রাই করলাম। কি যেন ছিল, লেমন চিকেন বা কিছু,
হ্যাঁ, লেমন চিকেন।
লেমন চিকেনের একটা জিনিস ট্রাই করেছিলাম, তো খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো।
এই ফোনটা দিয়ে হোক। হাই ফাই করো তো, তাই তাই।
বাট আমি কারো কমেন্ট পড়তে পারছি না। দেখি, এই যে এসছে।
বুঝতে পারলে কমেন্ট করছিল।
হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ। এই কোথায় সবাই?
একটু হাই হ্যালো লেখো, না তো বসে আছে।
হ্যাঁ লেখো, একটু গল্প করবো। হ্যাঁ একটু আগে নোটিফিকেশনটা দেওয়া উচিত ছিল, তাহলে অনেকে জয়েন হতো, বেশিক্ষণ আগে তো দিইনি।
হুম হুম।
হুম।
বাবু সবাইকে বলে দাও তো, একটু গল্প করতে আসলাম তোমাদের সাথে।
সোজা হাই করে দাও।
হ্যাঁ বলো। আহ ওর হচ্ছে পনেরো তারিখ, ও হচ্ছে পাঁচ মাস পূর্ণ হবে, সবেমাত্র পাঁচ মাস হবে, আমার হ্যাপি বার্থডে আসছে, ঠিক আছে, পনেরো তারিখে।
হুম। বার্থডে এসছে।
লাইভ ক্যাপচার, হাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আহ বাবু ওর পায়ের ব্যথাটা এখন কমে গেছে, এখন ঠিকঠাক আছে দেখি, এখন মানে ঠিকঠাক আছে।
হুম, ওই বললো না, হুম আছে।
উঁচু বাবা এবার যেভাবে ইঞ্জেকশনটা দিয়েছিল, বাপরে বাপ যা ভুগলো ছেলে, বিশাল। কুলু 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 কুলু। মানে ড্যাডির সাথে যে কথা হচ্ছে, ড্যাডি তো শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে ড্যাডি। হ্যাঁ হ্যাঁ উড়ে উড়ে বেড়াচ্ছে।
কি উড়ে উড়ে বেড়াচ্ছে কিছু
হম দেখি আসো দেখি সবাই কিছু বলো তো। হ্যাঁ তো কে কি করছো? হ্যাঁ আমি কিন্তু রেগে যাচ্ছি কিন্তু তোমাদের ওপরে খুব, তোমরা আমার সাথে কথাই বলছো না, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। হ্যাঁ আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। হ্যাঁ বলে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, কোথায় আমার সাথে একটু গল্প করবে তা না, একা একা হাসে। হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা তো সব কি করছে এখন? হুম আমি এখন এই যে ছেলে ছেলের সাথে মজা মজা করছি, খেলা করছি, আর আমার বান্ধবী এসছে, ওর সাথে গল্প করছি। বেশিক্ষণ থাকবো না, কারণ দীপু একটু পরেই চলে যাবে, অনেক রাত হয়ে গেছে, রাত করেই আসলো। আহ ও তো সবার সবার কি জায়গা মানে কি বলে এটাকে, ভোট কি সবার দেওয়া হলো? আমাদের এখানে তো কমপ্লিট হলো, এটা তো সেই জেলা ভিত্তিক ওভাবে তো হচ্ছে না, ওভাবে হচ্ছে না, না জেলা ভিত্তিক না, লোকসভার আহ রানাঘাট লোকসভা।
না হচ্ছে তো। হ্যাঁ, এখন না নর্থ চব্বিশ উত্তর সময় হয়নি। উনিশ তারিখ
হ্যাঁ হ্যাঁ তো সবাই কি ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে?
রানাঘাট হলো।
হ্যাঁ রানাঘাট লোকসভা আমি তো কালকে দিলাম, আর ভালোই এক্সপিরিয়েন্স হলো, কোনো একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় দিয়েছি। কি বলছিস তুই ভোট দিবি? হ্যাঁ ভোট দিবি? এই যে দিয়েছি, তোর আমলে কিরকম দিয়েছে?
দিচ্ছি
এই যে ওরা।
নেল পালিশ উঠে দিয়েছি।
তো কোথায় আর আর মানে কেউ নেই আজকে। উম হতাশা করে দিলে সবাই আমাকে। ছেলে কখন থেকে ওয়েট করছে তোমাদের জন্য। সবাই এখন মানে রান্না করতে ব্যস্ত।
গান করছে।
ও রবীন্দ্রসঙ্গীত থেকে, রবীন্দ্রসঙ্গীত জন্মজয়ন্তীর দিন থেকে গান করছে, শিখছে।
সত্যি।
তোমাকে দেবো, গানে দেবো, ঠিক আছে? গানে দেবো। গান করছে দেখো, আর্যবাবু গান করছে। তো চল, আজকে মনে হয় কেউ নেই তেমন, আর ভালো লাগছে না। কেউ না থাকলে কথা বলতে ভালো লাগে না। আগের দিন কি সুন্দর সবাই ছিল। আর একটা আগের থেকে নোটিফিকেশন দিয়ে দেবো যাতে সবাই আহ টের পায়। আবার যা পায় তাই খায়। তো চলো সবাইকে টাটা করে দাও। Tata, bye.